Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও ভগবানের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে পঁচিশে ডিসেম্বর, তো সবাই জানো আজকে কি পঁচিশে ডিসেম্বরের দিন। তো আজকের ভিডিওটা এইখান থেকেই শুরু করলাম। তো আজকের ভিডিওটা কোথাও কোনো কিছু স্পেশাল করতে পারিনি, তো তাও যতটা পেরেছি অন্যরকমভাবে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি। এই যে প্রথমেই শুরু করলাম কি দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা।
আবার এসে বলছে দাঁড়াবো।
তো আমাদের বাড়িতে না পঁচিশে ডিসেম্বরে প্রচুর গোলাপ হয়েছে। তো চলো আজকের ভিডিওটা একটু আমাদের বাড়ির গাছপালা শেয়ার করেই শুরু করা যাক। এরকম তো খুব কমই হয়। তো পঁচিশে ডিসেম্বর যেহেতু, তো দোকানেও টাইম মতো চলে এসেছি। তো ভাবলাম যে দোকানে যখন যাবোই, দোকানটা ফাঁকাই আছে এই সময়টা, সিজনটা, তো একটু কেক রাখা যাক। তো তার জন্য দোকানে তুলে নিয়েছি কিছু কেক, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেমন লাগছে অবশ্যই জানাবে পুরো ভিডিওটা দেখে। আর কিছু কিছু কথাও তোমাদের সঙ্গে শেয়ার প্রত্যেকটা ভিডিওতেই করার চেষ্টা করি। আজ বলি তোমাদের ওয়াইটি সম্বন্ধে। অনেকেই ভাবো ইউটিউবে আসা, কাজ করা খুবই সহজ, সফলতা পাওয়াও ভীষণ সহজ, করতে পারলে সবই সহজ। কিন্তু জানো তো, অসুবিধা যখন মানুষের পিছু ছাড়ে না, তখন মানুষের সফলতা পেতে অনেক অনেক কষ্ট হয়। তো সেরকমই হার্ডওয়ার্ক আমিও করে যাচ্ছি তো সফলতা পাওয়ার আশায়। জানি না আদৌ কোনো দিন পাবো কি না, তাও আমার এই ছোট্ট ছোট্ট ভিডিও আকারে তোমাদেরকে যতটা পারি আমার জীবনের কাহিনী তুলে ধরার চেষ্টা করি, আমার লাইফস্টাইলও তুলে ধরার চেষ্টা করি। আমি একটা অবিবাহিত মেয়ে ঠিকই, কিন্তু আমাদের জীবনেও কষ্টটা কিছু কম হয় না। কারণ প্রতিটা মুহূর্তে আমার মতন বয়সী ছেলে মেয়েদের কথা শুনে যেতে হয়। শুধু আমার মতন ছেলে বয়সী মেয়েদের বয়সীদের কথা শোনায় নয়, মা বাবার কাছে কথা শোনা, পরিবার পরিজনের কাছে কথা শোনা, এমনকি আমাদেরকে জেদিও অনেকে বলে থাকে যে আমরা কোনো কিছু শিখতে চাই না, জানতে চাই না। তবে একটা জিনিস জানো কি, আমাদের মতন বয়সে আমরা যেটা জেদ নিয়ে ভাবি যে করব, সাকসেসফুলি আমরা করতেই পারি সেটা। তো সেটা অন্য কারোর কাছে জানা না, সেটা আমি আমার মার কাছ থেকেই জেনেছি, মানে আমার বাড়ির কিছু বড় মানুষদের কাছ থেকে। তাই তারা আমাকে ছোটো থেকে একটা কথাই বলেছে, এই বয়সটাকে কোনো খারাপ কাজে লাগিও না, পারলে পরে নিজের ভালো কোনো কাজে লাগাও, যাতে জীবনে এগাতে পারো একটু। তো সেই কারণেই আমি যতটা পারি কাজে লাগানোর চেষ্টা করি। কিন্তু লাইফের মাঝে মধ্যে এক একটা বয়সে এক এক রকম সিচুয়েশান আসে আমাদের। তো সেরকমই কিছু সিচুয়েশান আমার আরও এসেছে। তো পড়াশোনাটা নিয়ে এগানোর চেষ্টা করেছিলাম, বাট ওটা নিয়ে আমাকে এই মাঝপথেই থামতে হলো। তো এখনও চেষ্টা করে যাচ্ছি কিছু কিছু কাজ শিখি, করি, তোমাদের সঙ্গে যতটা পারি সেগুলো শেয়ার করি। তো সেগুলো হয়তো সব কিছু লং ভিডিওতে করি না, শর্টসেও করি। আগের ভিডিওতে যেমন একটা স্বপ্ন পূরণ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো সবাই আশা আশীর্বাদ করো আমাকে যাতে এরকমভাবে সব স্বপ্নগুলো পূরণ করতে পারি। আর এখন যদিও সবাই বলবে যে মা বাবার ঘাড়ে বসে খাই, হ্যাঁ আমার বাবা অসুস্থ, মায়ের ঘাড়ে বসেই খাচ্ছি। তবে একটা জিনিস কি বলো তো, মায়ের ঘাড়ে বসে খেলে পরেও যথাসাধ্য চেষ্টা করি। মা হয়তো আমাকে কথা শোনায়, কিন্তু আমি আমার তরফ থেকে যতটা পারি চেষ্টা করি। হ্যাঁ, আমার ঘুম বেশি, আমি ঘুমোতে ভালোবাসি। অনেকেই অনেক কিছু ভালোবাসে, সেরকম আমিও ঘুমোতে ভালোবাসি। তো সেই কারণেই আমি বকা খাই মার কাছে, এই একটা কারণেই, আমার ঘুম বেশির জন্য। মা কারণ অনেকটাই পরিশ্রম করে, রাত জাগা, বাড়ির কাজ করা। আর আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা, এটা আমার একটা মেন কাজ। আর মাঝে মধ্যে মার সঙ্গে দু কথা হয়ও, সেটা খারাপও লাগে, নানা রকম এ হয়। তো বাড়ির লোকের সঙ্গে এরকম নানান টুকটাক কথা হতেই থাকে। তো আর কি করা যাবে বলো, আমাদের এই বয়সটা এরকম, জানোই তো তোমরা সবাই। আমার বড় যারা আছো তাদের এই কথাগুলো হয়তো খারাপ লাগবে, কিন্তু তোমরা বলো তো, তোমরাও কি আমার মতন এরকম মুখে মুখে তর্ক বা এ এগুলো কি আমার মতন বয়সে করোনি? সেটা যখন আমাদেরকে ছোটোদেরকে বলো তোমরা, এটা ভেবে দেখো তো, আমাদের বয়সে এসে তোমরাও কি এরকম করোনি? বা তোমাদের যেটা মনে হতো যে তোমাদের উপর ভুল করা হচ্ছে, সেটা নিয়ে প্রতিবাদ জানিয়েছো কি না? সেই প্রতিবাদ জানানোটা কি খারাপ? অবশ্যই খারাপ বলে আমরা মনে করি না। অবশ্যই আমরা চেষ্টা করি নিজেদের ভালোটা তুলে ধরার, কিন্তু সবসময় আমাদেরকে পরিস্থিতি সাথ দেয় না। তো কিছু কথা তোমাদেরকে বলেই ফেললাম আজকে ইমোশনাল হয়ে। তো জানি না আদেও তোমাদের ভিডিওটা কেমন লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করো। আর আমার জীবনের এরকমই কিছু ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে থাকবো। আর তোমাদেরকে যেটা বললাম যে ওয়াইটির কথা, ওয়াইটিতে এসে কিন্তু এখন আগে যে তুলনায় আমি ভালোবাসা পেতাম সবার কাছে, এখন কিন্তু সে তুলনায় পাই না। তো বন্ধুরা তোমাদেরকে বলবো একটু আমাকে ভালোবাসা দিও, যাতে সফলতার দিকে এগিয়ে যেতে পারি। আগে তোমরা আমার ভিডিও দেখতে, কিন্তু এখন কেউ আর দেখো না, এখন তেমন কমেন্ট পাই না। আগে কুড়ি পঁচিশ তিরিশটা কমেন্ট থাকতোই আমার কাছে, কিন্তু এখন ভিউজ সেখানে সাত আট এরকম হয়। তো সেই জন্য বলছি তোমরা একটু ভালোবেসে যদি দেখো ভিডিওগুলো, অবশ্যই আমি সফল হতে পারবো। আর আমার এই পরিশ্রমগুলো যদি তোমাদের মনে লাগে অবশ্যই, তাহলে তো একটু আরও বেশি করে সাপোর্ট করো, যাতে আমি কোনো দিন না কোনো দিন একটু সফল হতে পারি। অনেকটা কষ্ট করি, সব কিছু তো ভিডিওতে শেয়ার করতে পারি না, যতটা পারি শেয়ার করি।
আর বাদবাকিটুকু গোপনেই থেকে যায়, কারণ অন ক্যামেরায় নিজের লাইফস্টাইল ওরকমভাবে তুলে ধরা যায় না। তবে হ্যাঁ, অনেকেই এখন দেখছি ট্রেন্ডে চলছে এই জিনিসটা, যে নিজের জীবনে দুঃখ কষ্ট অনেকেই অনেক রকম শেয়ার করছে, সেগুলোতে তারা ভিউজও পায়। কিন্তু আমার এরকম কোনো মেন্টালিটি নেই যে অতটা দুঃখ কষ্ট ইমোশনাল দেখিয়ে যতটা না হয় তার থেকে দশ ডবল দেখিয়ে ভিউজ নেওয়ার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই একটু ভালোবাসা দিও, যাতে জীবনপথটা আর একটু সহজ হয় আমার। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আমি জানি না আমার ভিডিও টাইটেল থাম্বনেলের সঙ্গে আমার ভিডিওর টপিকটা মিলবে কিনা, জানি সম্পূর্ণ অমিল, কারণ আমি টাইটেল থাম্বনেল অত ভালো দিতে পারি না, তবুও যেটুকু পারি সেটুকুই চেষ্টা করি। আর তোমরা বাদ বাকিটা আমাকে আস্তে আস্তে যেগুলো ভুল হয় সেগুলো শিখিয়ে দিও, আমার ভুলগুলো সবাই ধরিয়ে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। আজকে।